মধ্যে দেখেন এগুলোর ড্রেসগুলো আপনারা না নিলে মিস আপনার। এ হচ্ছে দেখেন বছরের সেরা কালেকশন কিন্তু দেখেন, এটা হচ্ছে আপনার কারচুপির কালেকশন থাকবে, আপনার পুরো বিটসের কাজের মধ্যে থাকবে, জমজম বিটসের মধ্যে লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু ইউজ পরিমাণ আপনার তৈরি হয়ে যাচ্ছে।
ওরে ভাই, ওরে ভাই,
যেহেতু ঈদ সন্নিকটে চলে আসছে আমাদের, এই যে পুরো দেখেন ভাই, ঠিক আছে, এগুলো হচ্ছে কালেকশন ঈদকে কেন্দ্র করে আপনার ইসলামপুর হোলসেল বাজার নিয়ে প্রস্তুত কিন্তু হচ্ছে।
আরে ভাই, কালেকশন কি ভাই এগুলো ভাই? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন পেটি পেটি সহকারে কিন্তু প্রত্যেকটা বান্ডিল আপনার থাকবে। এক একটা প্রোডাক্টের আমরা 3 থেকে 4 হাজার পিসের লট করি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন।
আরে ভাই, সব পেটি পেটি সব ইন্ডিয়ান নাকি এগুলো ভাই?
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন সব পেটি পেটি ভাই, এগুলো হচ্ছে পার্টি ড্রেস কিন্তু, জি ইন্ডিয়ান ড্রেস এগুলো হচ্ছে।
সব পার্টি ড্রেস ভাই? আচ্ছা,
আমাদের নতুন নতুন ড্রেস কিন্তু চলে আসছে আপনার, এই হচ্ছে ঈদকে কেন্দ্র করে আপনার প্রোডাক্টগুলো চলে আসছে। আপনার প্রত্যেকটা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিজস্ব তৈরি কিন্তু করি এগুলো।
আরে কালেকশন,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার আমাদের কাছে আসলেই রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন এগুলো প্রোডাক্ট। এই হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 4টা করে কালার পাবেন আপনারা, ইউজ পরিমাণ কোয়ান্টিটি প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা নিয়ে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার শুরু। আপনার পার্টি ড্রেস কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে আপনারা পেয়ে যাবেন। আমাদের কিন্তু বস্তা হচ্ছে এগুলো থ্রি পিস আমাদের শোরুমে চলে যাবে আপনার। এরকম লক্ষ লক্ষ থ্রি পিস কিন্তু নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আপনাদেরকে আসতে হবে। ক্যাটলাই ঈদকে উপলক্ষ করে আপনারা অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে।
হুম
ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু এগুলো পার্টি ড্রেসগুলো আপনারা দেখতে ব্যবসা শুরু করতে পারবেন।
হুম হুম
আর যারা ব্যবসা করতেছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আপনারা এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এটার সাথে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই প্রোডাক্টে।
ওরে কালেকশন রে ভাই, হুম,
অনেক এগুলো প্রত্যেকটা কিন্তু ইউজ সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে।
ওরে কালেকশন ভাই, কাজ করা কি রে ভাই এগুলো ভাই?
এই হচ্ছে প্রোডাক্টটা, এগুলো হচ্ছে ভাই বিটসের কাজ করা হবে, বিটসের প্রোডাক্টটা দেখেন প্রত্যেকটা কালেকশন কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে রানিং ড্রেস ভাই, এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু রানিং।
ওরে কালেকশন রে ভাই, ভাই
হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো হচ্ছে ধারণা দিব আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন আর পাচ্ছেন।
মা দেখেন এগুলো ঈদকে কেন্দ্র করে সব ভাই।
আর সব ঈদকে কেন্দ্র করে ভাই, এখন যা ড্রেস দেখবেন সব ঈদের কাছ থেকে নিয়ে ড্রেসগুলো কিন্তু আপনারা লাভ করতে পারবেন।
ও
হচ্ছে যে জমজম লনের উপরে হবে, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ওরে ভাই, জমজম, ওরে মাশাআল্লাহ, হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা ড্রেস, প্রত্যেক ফুল থ্রি পিস থাকবে আপনার, আলাদা আলাদা পার্ট পেয়ে যাবেন আপনারা।
হুম
এটা চলে আসতেছে আপনার প্রত্যেকদিন 10টা থেকে 20টা ডিজাইন নামতেছে আপনারা।
হুম হুম হুম
এ হচ্ছে ফুল প্রোডাক্টটা থাকবে, কাজ করার মধ্যে থাকবে। আর এগুলো বডি হবে ফুল আপডেট কটনের মধ্যে। অনেক সেল ভাই, অনেক সেল। এগুলো হচ্ছে যেহেতু দিল্লি বুটিক্সের কালেকশন, এগুলো আপনাদেরকে দিতে পারতেছেন। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন।
হুম, ওহ ও
এখন দেখেন আমরা ডাইরেক্ট সরাসরি আমাদের শোরুমে চলে আসলাম। আজকে আমরা কিন্তু ঈদ ধামাকা কালেকশন দেখাবো কিছু আপনাদেরকে, ঈদ ধামাকা কালেকশন দেখাবো কিছু আপনাদেরকে।
ঈদ ভাই, দর্শক দেখেন শোরুম ভর্তি।
পার্টি ড্রেস থেকে নিয়ে আপনার কম দামের ড্রেসগুলো সবগুলো পেয়ে যাবেন এক ছাদের নিচে বসে আপনারা।
আচ্ছা দেখেন
এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু যত্ন সহকারে কিন্তু আপনার কাস্টমারদেরকে আমাদের প্রোডাক্ট দেখানো হচ্ছে। আর আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, খুবই সহজেভাবে আপনারা খুব সুন্দরভাবে কিন্তু বসে কিন্তু আপনার প্রোডাক্টগুলো দেখতে পারবেন আপনারা এখানে বসেই আপনারা। তো আজকে আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, জাস্ট কিছু আপনাদেরকে ধারণা দিব। আপনারা এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আমাদের কিন্তু ইউজ পরিমাণ সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে। চমৎকার চমৎকার ড্রেসগুলো আজকে দেখাবো ভাই।
নাকি ভাই?
দেখেন এগুলো হচ্ছে পার্টি ড্রেস, যারা এখনো আসেন নাই ঈদকে উপলক্ষ করে আপনারা অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে।
হুম,
ইসলামপুর হোলসেল বাজারে আসলে কিন্তু এগুলো পার্টি ড্রেসগুলো আপনারা দেখতে পারবেন। আর এগুলো ইউজ পরিমাণ সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আসতে হবে। হচ্ছে ওড়নাটা দেখেন ভাই, আজকে যা কালেকশন দেখাবো এগুলো কালেকশনে কিন্তু আপনার অর্ধেক অর্ধেক লাভ করতে পারবেন ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
আজকে এরকম কালেকশন আপনাদেরকে দেখাবো, ঈদের আপডেট সব কালেকশন দেখাবো ভাই।
ঈদের আপডেট সব নাকি ভাই? হুম হুম, ওরে ভাই, হুম হুম
দেখেন এগুলো হচ্ছে প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে পার্টি ড্রেস কিন্তু আপনারা এগুলো নিয়ে কিন্তু আপনার সুন্দরভাবে আপনার ব্যবসা শুরু করতে পারবেন। আর যারা ব্যবসা করতেছেন তারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে কিন্তু।
হুম, আচ্ছা ভাই,
হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আর এইগুলো প্রোডাক্টের ভিতরে কিন্তু ইউজ পরিমাণ সুন্দর সুন্দর আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আপনার প্রোডাক্টগুলো দেখেন জি, এগুলো প্রোডাক্ট আপনার ডিসকাউন্ট দিয়ে দিব আমরা।
ডিসকাউন্ট দেবেন ভাই এগুলোতে ভাই? আচ্ছা,
এগুলো প্রোডাক্ট ছিল আমাদের 2500 3000 টাকা যেগুলো প্রোডাক্ট, আজকে এই প্রোডাক্ট আপনার ডিসকাউন্ট পাবেন আপনার। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এটার সাথে আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন এই প্রোডাক্টে।
ওরে কালেকশন রে ভাই। হুম
অনেক এগুলো প্রত্যেকটা কিন্তু ইউজ সুন্দর সুন্দর ড্রেসগুলো পাচ্ছেন আপনার। এই হচ্ছে কালেকশন দেখেন, আমি আপনাদের কাছে সারাদিনে কালেকশন দেখালে আপনার শেষ হবে না।
হুম হুম
আপনার পার্টি ড্রেসগুলো আমাদের ইউজ সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসছে।
হুম ওরে কালেকশন ভাই, কাজ করা কি রে ভাই এগুলো ভাই?
এই হচ্ছে প্রোডাক্টটা, এগুলো হচ্ছে ভাই বিটসের কাজ করা হবে, বিটসের কাজ এবং হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক থাকবে আপনার।
হুম হুম
আর এটার সাথে ওড়নাটা পাচ্ছেন আপনারা 5 হাত নামাজি ওড়না, ফুল ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না।
পাঁচ হাত নামার জন্য। হুম
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো প্রোডাক্ট নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজার আপনাদেরকে আসতে হবে। এটার পাশাপাশি কিন্তু সুতি কালেকশন রয়েছে আপনার রাখি ফ্যাশনের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা। হুম আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের কোয়ালিটি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে যাচ্ছেন যারা, তারা অবশ্যই ইসলামপুর হোলসেল বাজারে আসবেন। আমরা জি রাখি ফ্যাশনের মধ্যে হচ্ছে প্রোডাক্টটা দেখেন, প্রত্যেকটা কালেকশন কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে।
রাখি ফ্যাশন, হ্যাঁ ভাই। ওরে কালেকশন রে ভাই। হুম হুম
এগুলো হচ্ছে অসাধারণ ড্রেসগুলো নিয়ে কিন্তু আপনার ইসলামপুর হোলসেল বাজারে চলে আসছে আপনার। এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইড হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে।
হুম
আর এটার ওড়নাটা দেখাবো, ওড়নাটাও থাকবে 5 হাত নামাজি ওড়না, পুরো ওড়নাটা লেজার কাটের মধ্যে থাকবে।
হুম পাঁচ হাত নামার জন্য।
আর এগুলোর সাথে কিন্তু আপনারা ক্যাটালগ বইয়ের মধ্যে পেয়ে যাবেন, এগুলোর সাথে আপনার ক্যাটালগ বই পাবেন।
হুম
আরো আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাবো, এই সাইডে চলে আসেন আপনার। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, মধ্যে দেখেন, এগুলোর ড্রেসগুলো আপনারা না নিলে মিস আপনার। এই হচ্ছে দেখেন বছরের সেরা কালেকশন কিন্তু ইসলামপুর হোলসেল বাজারে পেয়ে যাবেন আপনারা, রাখলেই বিক্রি হবে ভাই।
ওরে ভাই, এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে।
এগুলো শোরুমে কালেকশন রাখলে কিন্তু বিক্রি হবে।
হুম
বাংলাদেশ 64টা জেলায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
ভাই, ঈদের সময় সবসময় গর্জিয়াস চাই, আসে গর্জিয়াসই আপনাদের কাছে বেশি দেখতেছি ভাই।
হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, জি অবশ্যই গর্জেস নিয়েই ভাই আমাদের কাজ কিন্তু ভাই 12 মাসে কিন্তু সুদি পড়েন আপনারা।
হুম
এখন হচ্ছে আপনার গর্জেস নিয়ে কিন্তু আমাদের বেশি কাজ। আপনারা হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আমাদের ইন্ডিয়ান আইটেম পাবেন আপনারা 1490 থেকে 3000 টাকা পর্যন্ত ড্রেস পাবেন আপনারা আমাদের কাছ থেকে।
আচ্ছা ভাই, এক খালি হয়ে গেছে ভাই।
রেট খালি ভাই, এখানে দেখেন ভাই ইউজ সেল আপনার দেখেন, ওইখানে দেখেন ঢোপ বাই ঢোপ কিন্তু কাস্টমার মাল কিন্তু আপনার প্রস্তুত করা ভাই। আপনার প্রোডাক্টগুলো দেখেন, এ হচ্ছে দেখেন আমি আরেকটা প্রোডাক্ট দেখাই, জয় বিজয় একটা কালেকশন দেখাবো আপনাদেরকে, জয় বিজয়ের কালেকশন।
আচ্ছা দেখেন, জয় বিজয় ভাই, এটা খুব রানিং ভাই বছর ভাই।
জি, এ হচ্ছে 4 পিসের মধ্যে পাবেন, রানিং ড্রেস ভাই, এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু রানিং।
ভাই
এ হচ্ছে দেখেন প্রোডাক্টগুলো, এ হচ্ছে পার্টি ড্রেস নিয়ে কিন্তু আপনারা ইসলামপুর হোলসেল বাজার থেকে নিতে পারবেন।
মাশাআল্লাহ বলতে হবে। হুম
ইউজ সুন্দর সুন্দর ড্রেসগুলো চলে আসে। আজকে আপনাদেরকে জাস্ট কিছু কালেকশন দেখাবো আমরা, এ হচ্ছে ধারণা দিব আপনাদেরকে, আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন।
হুম দেখেন এই একটা কালেকশন দেখেন, একদম যে আপু দেখবে চোখ ফিরাতে পারবে না, এত কাজ করা নাকি ভাই?
জি, এটা হচ্ছে ফুল গর্জিয়াস কাজ করা থাকবে ভাই, মিনাকারির মধ্যে কাজ থাকতেছে আপনার।
হুম হুম
এটার সাথে আপনারা সালোয়ারের কাজ পাচ্ছেন আপনার আলাদাভাবে, এটার সাথে কিন্তু সালোয়ার কাজ পাচ্ছেন।
আচ্ছা, এগুলো ঈদকে কেন্দ্র করে সব ভাই।
আর সব ঈদকে কেন্দ্র করে ভাই, এখন যা ড্রেস দেখবেন সব ঈদকে কেন্দ্র করে। এই সাইডে হচ্ছে আপনার লোনের ড্রেস থাকবে, আমাদের এখানে লোনও থাকবে ভাই।
আচ্ছা, ও লোনও আছে ভাই আপনাদের কাছে ভাই?
জি, হচ্ছে লোনের ড্রেসও থাকবে আপনার।
দেখান তো ভাই, দুইটা দেখান তো ভাই। আচ্ছা,
প্রত্যেকটা ড্রেস দেখেন এগুলো চলে আসতেছে আপনার। এ হচ্ছে লোনের, আপনার যারা পাইকারি নেবে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা কোনো প্রকারের কিন্তু খুচরা করি না।
এগুলো নেবে কারা ভাই? যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তাদের জন্য নাকি ভাই? ও
যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি নেবেন আমাদের কাছ থেকে। আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর থাকবে, আর আপনারা আমাদের কাছ থেকে নিয়ে ড্রেসগুলো কিন্তু আপনারা লাভ করতে পারবেন।
হুম হুম ও ও
এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এগুলো হচ্ছে প্রোডাক্ট 100% কটনের মধ্যে থাকবে এগুলো ড্রেস।
হুম হুম
এ হচ্ছে আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো, যেহেতু হচ্ছে আপনার শোরুম দেখতে এসেছেন আপনারা, এখন কাস্টমারের ভরপুর, আমি কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিব।
হুম হুম
প্রত্যেকটা ড্রেস দেখেন, এই হচ্ছে ড্রেসগুলো দেখেন, এটা হচ্ছে জমজমের মধ্যে হবে।
হুম
এই প্রোডাক্টটা হচ্ছে জমজম লোনের উপরে হবে এই প্রোডাক্টটা।
জমজম। হ্যাঁ ভাই, ওরে ভাই জমজম।
জি, জমজম লনের উপরে হবে, পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। এরকম প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই ইসলামপুর হোলসেল বাজার আসতে হবে। এর পাশাপাশি কিন্তু আমাদের এখানে আপনার কারচুপি ড্রেস পেয়ে যাবেন আপনার। এই হচ্ছে দেখেন, জি কারচুপি সবই আছে ভাই।
কারচুপি ভাই আছে নাকি ভাই?
ইসলামপুর হোলসেল বাজারে আসলে আপনার একটা ছাদের নিচে বসে আপনারা সবগুলো কালেকশন নিতে পারবেন। এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে আপনার কারচুপির কালেকশন থাকবে আপনার, পুরো বিটসের কাজের মধ্যে থাকবে, জমজম বিটসের মধ্যে কাজ থাকবে এটা আপনার।
এই যে দেখেন, ওরে ভাই।
এরকম ইউজ সুন্দর সুন্দর ড্রেসগুলো পাবেন আপনারা। তার পাশাপাশি হচ্ছে আমি আরেকটা কারচুপি ড্রেস দেখাই, এগুলোর মধ্যে হচ্ছে 10টা থেকে 20টা ডিজাইন হবে। আপনারা ডাইরেক্ট সরাসরি আমাদের শোরুমে চলে আসলে কিন্তু আমরা আপনাদেরকে দেখা দিতে পারবো। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, আর আপনার শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন।
আচ্ছা, ওরে মাশাআল্লাহ।
এই হচ্ছে আরেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ অসাধারণ সুন্দর থাকবে আলহামদুলিল্লাহ। এগুলো প্রোডাক্টগুলো আমাদের কিন্তু ইউজ পরিমাণ সুন্দর সেল হচ্ছে আপনার। এ হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটা 5 হাত নামাজি ওড়না, চোখ ফিরাতে পারবে না।
যে আপু দেখবে সে আপু চোখ ফিরাতে পারবে না রে ভাই।
আর আপনারা অবশ্যই এগুলো নিয়ে অনলাইন বলেন এবং অফলাইনে বলেন, এগুলো নিয়ে প্রোডাক্টগুলো নিয়ে আপনার সেল করতে পারবেন কিন্তু খুবই সহজে, আপনার খুবই সহজ হবে। আমাদের কাছ থেকে একটা সেট প্রোডাক্ট নিয়ে যাবেন, আপনার একটা সেট থেকে আপনার 2 পিস সেল করলেন, 2 পিস সেল করতে পারতেছেন না, সেক্ষেত্রে আপনার চেঞ্জ করে আবার নতুন কালেকশন আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন আপনারা।
আচ্ছা,
নেক্সট কালেকশন দেখাবো আপনাদেরকে তাওয়াক্কাল ব্র্যান্ডের প্রোডাক্ট। আমাদের শোরুমে কিন্তু তাওয়াক্কাল, তারপর হচ্ছে আপনার মিজাজ, সাদাবাহার, আপনার ইউজ কোয়ান্টিটি, আপনার ডিজাইনগুলো পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে।
তাওয়াক্কাল ব্র্যান্ডের। হ্যাঁ, হুম
এ হচ্ছে আমি একটা প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। এগুলো প্রোডাক্ট আপনারা জাস্ট আপনারা দেখবেন, চোখ সরাতে পারবেন না এগুলো প্রোডাক্টের। আপনারা দেখেন, এই হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এই ফুল প্রোডাক্টটা কিন্তু আপনার আলাদা আলাদা পার্ট থাকবে আপনার।
হুম
এটা হচ্ছে ফুল থ্রি পিস থাকবে আপনার, আলাদা আলাদা পার্ট পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, হুম
এটার সাথে ওড়না থাকবে আলাদা পাবে, তারপর হচ্ছে ব্যাক সাইড স্লিভস এর কাপড় আলাদা পাবেন। এটা হচ্ছে স্লিভস এর কাপড় দেখেন, পুরোটা হচ্ছে পাকিস্তানি প্যাটার্নের মধ্যে। এগুলো আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পাবেন আপনারা। তারপরে হচ্ছে আমাদের হচ্ছে সাদাবাহার বুটিক্স এর কালেকশন, সবগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন।
সাদা বাহার।
হ্যাঁ, এক ছাদের নিচে বসে কিন্তু ইসলামপুর হোলসেল বাজার থেকে আপনারা কেনাকাটা করতে পারবেন। আর ঈদকে কেন্দ্র করে আপনার সবগুলো কালেকশন কিন্তু আমাদের শোরুমে চলে আসতেছে। আপনার প্রত্যেকদিন 10টা থেকে 20টা ডিজাইন নামতেছে।
হুম
আপনারা অবশ্যই চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন, আর খুবই ধৈর্য সহকারে একটু প্রোডাক্টগুলো আমাদের দেখতে পারবেন। এ হচ্ছে প্রোডাক্ট দেখেন, সাদাবাহারের মধ্যে একটা কালেকশন থাকবে। আর আপনারা অনেকেই আপনারা আমাদেরকে এখন ফোন দিচ্ছেন, আমরা হচ্ছে ব্যস্ততার কারণে কিন্তু আমরা আপনাদেরকে রেসপন্স দিতে পারতেছি না। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। এই হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, এ হচ্ছে ফুল প্রোডাক্টটা থাকবে, কাজ করার মধ্যে থাকবে।
হুম
আর এগুলো বডি হবে ফুল আপডেট কটনের মধ্যে এগুলা। এটার ওড়না থাকবে কিন্তু আপনার প্রোডাক্ট কাটওয়ার্ক স্টাইলে কাজ থাকবে আপনার, আর পুরোটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছেন এটার ওড়নাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ হচ্ছে ওড়নাটা দেখেন, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা কাজ করার মধ্যে থাকবে। এইরকম সুন্দর সুন্দর ড্রেসগুলো কিন্তু আপনার ইসলামপুর হোলসেল বাজারে পেয়ে যাবেন আপনার। এই কালেকশন হচ্ছে মিজাজ ব্র্যান্ডের, আমাদের কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড থাকবে আপনার।
মিজাজ। হুম
আর এই সাইডে কিন্তু এতদিন যে আমরা ভিডিও করলাম, এই সাইডে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের শাড়ি লেহেঙ্গা থাকতো এই সাইডে। এখন চলে আসছে আপনার থ্রি পিস, যেহেতু আমাদের থ্রি পিসের সেল কিন্তু এখন বেশি, আমাদের থ্রি পিস চলে আসছে আপনার এই সাইডে। এই সাইডে কিন্তু কালেকশনগুলো আপনি দেখেন, সাদাবাহারের কালেকশন থাকবে, তারপর দিল্লি থাকবে।
আরে খোলেন তো ভাই, খোলেন খোলেন।
এই হচ্ছে আমি দিল্লি কালেকশন আপনাদেরকে খুলে দেখাই দেবো, দেখেন জি দিল্লি কালেকশন আপনাদেরকে খুলে দেখাই, যেহেতু সামনে ঈদ ভাই, জি অনেক সেল ভাই, অনেক সেল।
ওরে ভাই দিল্লি ভাই, এইগুলো যে কি পরিমাণ নিচ্ছে কাস্টমাররা।
এগুলো হচ্ছে যেহেতু দিল্লি বুটিক্সের কালেকশন, এগুলো আপনাদেরকে জাস্ট কিছু দেখাই দিই আপনাদেরকে। হচ্ছে প্রোডাক্টগুলো দেখেন, তারপর হচ্ছে আপনার অর্গানজা ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো পাচ্ছেন আপনারা। এই হচ্ছে দেখেন অর্গানজা ফেব্রিক্সে এই প্রোডাক্টটা কিন্তু আপনার ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনার আমাদের কাছ থেকে। এই হচ্ছে দেখেন অর্গানজা ফেব্রিক্স, ফুল অর্গানজা ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো পাবেন।
মাশাআল্লাহ।
এই সাইডে কিন্তু আমাদের থ্রি পিসে কিন্তু ভরপুর কালেকশন থাকবে আপনার। আজকে ভিডিও আমরা কিন্তু বেশি লং করবো না, আজকে কিছু কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি। হচ্ছে প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আপনার জাস্ট আজকে ধারণা দিচ্ছি, জি ধারণা দিচ্ছি, আমরা অনেক ব্যস্ততার কারণে কিন্তু আপনাদেরকে বেশি সময় দিতে পারতেছি না।
জাস্ট মানে ধারণা দিলাম কি কি আছে।
হচ্ছে প্রোডাক্টটা দেখেন,
ওহ ও আপডেট।
এটা হচ্ছে বারিশের কালেকশন। যারা এখন পর্যন্ত আসেন নাই অবশ্যই চলে আসবেন ইসলামপুর হোলসেল বাজারে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফট 7 চলে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন, ইসলামপুর হোলসেল বাজার।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।